এখানে গণতন্ত্রও নেই। গত লোকসভা নির্বাচনে কাকে ভোট দিবেন আপনার ব্যাপার, কালী মাতার মঞ্চে তো আমি বলবো না আমাকে দিন, আমাদের দিন। তো আপনাদের ভোট দিতে দেওয়া হয়নি। ইভিএম এ সেলো টেপ, নোটার উপরেও সেলো টেপ। আমি যা বলছি সত্য বলছি। আমার কাছে কয়েকশো ভিডিওগ্রাফি আছে। ক্যামেরা বন্ধ ছিল, ডায়মন্ড হারবারের ক্যামেরার লিঙ্ক যাদবপুরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। চৌঠা নভেম্বরের পরে দেখিয়ে দেব প্রমাণ সহ। বিরোধী দলনেতা আজ যা বলে কাল তা হয়। ভালো করে পুজো কাটান, আমাকে আটকাতে পারেনি। আমি রায়দিঘিতেও গেছি, দু হাজার লোক ছিল। আমাকে একজন বিশ্লেষক টিভিতে বসেন, বলছে আপনার দলের লোকরা কেন বাধা দিল না? আপনারা তো মার খেতে খেতে, আপনাদের জেল খাটতে খাটতে মিথ্যা মামলায় আসামি হতে হতে আপনাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। আমি কেন আপনাদের দিয়ে লড়াবো? এই জিহাদিদের সঙ্গে লড়ার জন্য নন্দীগ্রামের শুভেন্দুই যথেষ্ট।